কাঁচরাপাড়ার দিদি তোমার জন্য পাঠিয়েছে গিফট।
দারুণ।
হ্যাঁ, কেমন খাচ্ছ বলো?
দারুণ, খুব সুন্দর।
দোকানের নাম?
আচ্ছা, বিরিয়ানি ওয়ালে ব্রাঞ্চ 2, কাঁচরাপাড়া কলেজ মোড়ে।
হ্যাঁ,
আর এই থালিটাই খেতে গেলে যদি হালি শহরে খেতে যান তাহলে ব্রাঞ্চ 1-এ যেতে হবে।
ব্রাঞ্চ 1 কোথায় দোকান?
হ্যাঁ, হালি শহর কোনামোড় বাস স্ট্যান্ডের কাছে, বিরিয়ানি ওয়ালে 1।
হালিশহর কোনাবন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমার পেজে যারা আছে তাদের কি বলবেন?
তাদেরকে বলবো, দাদা যদি এত ভালো লেগেছে, দাদা তো আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছেন, আপনাদেরও ভালো লাগবে, একবার এসে নিশ্চয়ই ভিজিট করে যাবেন, ভালো না খারাপ একবার দেখে যাবেন।
আচ্ছা, একটু পোলাওটা একটু দেখে নি।
দেখাই।
আর এই দেখো পোলাও, দেখো, ও লাভলি, দেখো দেখো পোলাও দেখো, কি সুন্দর পোলাও দেখো। আহা হা হা। আচ্ছা, আমাকে একটা পোলাও আর একটা ওই কম্বো যেটা আছে একটা প্যাক করে দিন।
হ্যাঁ, করে দেবো। মাম্মির জন্য তো, আন্টির জন্য।
হ্যাঁ, মায়ের জন্য নেবো, আমার মা খুব ভালোবাসে।
আজকে আন্টির জন্য আমি নিজে পাঠাবো, হ্যাঁ, আমার তরফ থেকে।
তাই ও এই দেখো, এখানে হচ্ছে চিকেন এবং বিরিয়ানি, আর এটা হচ্ছে চিকেন চাপ, আর এখানে আছে বিরিয়ানি, আর হচ্ছে চিকেন কষা।
বেশি বকিনি না আমাকে।
এটা খাবে মেয়ে আর এটা খাবে ছেলে। ওকে, এটা হচ্ছে পোলাও।
তার মাখানি করে
মাকে একটু ডাল মাখানি দে, মা পোলাও খাচ্ছে,
ডাল মাখানি খাবা?
হ্যাঁ, তাহলে ফেলে দিবি নাকি?
একটু মটন খাচ্ছে।
খাবে, যা খাবে উভয় খাবে।
হ্যাঁ, তাহলে থাক, তাহলে থাক।
কাঁচরাপাড়ার দিদি তোমার জন্য পাঠিয়েছে গিফট।
দারুণ।
হ্যাঁ, কেমন খাচ্ছ বলো?
দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
দিদি তোমার জন্য পাঠিয়েছে পোলাও আর খাসির মাংস, ঠিক আছে। ডাল মাখানিটা আমি মা হোটেল থেকে আমি নিয়েছি।
হুম।
তো মোটামুটি কেমন খেলে তুমি বলো?
হুম, দারুণ দারুণ। কারণ হ্যাঁ হ্যাঁ, টেস্টি, রান্না ভালো।
তোমার পক্ষে ভালো তো? টেস্ট ভালো তো? রান্না ভালো তো? তাকে কি করবে তুমি বলো, দিদিকে কি বলবে, বোনকে?
এখানে রুটি আছে,
আরও যেন আয় উন্নতি করে, অনেক বড় হয় যেন,
রোকোকে রুটি দে।
হ্যাঁ হ্যাঁ,
আয় উন্নতি যেন আরও বড় হয়।
আরো বড় হও বোন তুমি, তোমাকে মা বলে দিল। আর সত্যি ভালো হয়েছে, মা বললো যখন একদম। দেখো, আমি একটু পোলাও নিয়েছি আর মটন কষা নিয়েছি, আর নেবো একটু ডাল মাখানি। এই যে দুর্দান্ত হয়েছে ডাল মাখানিটা, মা বললো। আহা, এই দেখো, এটা কি হচ্ছে জানো? এটা হচ্ছে বিরিয়ানির মাংসটা। বিরিয়ানির মাংসের মধ্যে কি করেছি, এই মটন কষার ইয়েটা দিয়ে দিয়েছি, আর মাংসটা দেখো, ও পুরো নরম মাংস। আর এই পোলাও দিয়ে একটু ডাল মাখানি দিয়ে একটু খাই, তারপরে তো মাংসটা আছে। আহা, আহ,
আমি রুটি একটা খাচ্ছি।
সঙ্গে শসা, ডাল মাখানিটা হেভি হয়েছে, সঙ্গে মাংস মেখে নি একসঙ্গে, বেশ ভালোই লাগছে। সত্যি ডাল মাখা মাংসটা ভালো হয়েছে। আহা, এই দেখো। আহা, মাংস ধরলে গলে যাচ্ছে, দেখো, দেখেছো? দেখো এত সফট মাংস বিরিয়ানিতে। সত্যি কাঁচরাপাড়া রেস্টুরেন্টে যাবে, বিরিয়ানিওয়ালা বোনের দোকানে ফার্স্ট ক্লাস খাবে। আহা হা।